ফেলেছি, চলো এখানে আর থেকে বেশিক্ষণ টাইম নেই, চলো। আরে জুতো পরে বারা হবে, চলে এসো। জ্বলে গেল জ্বলে গেল, এই গরিব হওয়া যে কি জ্বালা, উফ। পরে জনে গেছি, এই চারটে রাজা হাঁকছে, বেলা বুড়িয়ে যায়, একেবারে গা জ্বলে যাচ্ছে। কি জানি বাড়ি সব কোন জায়গাতে, কোথায় গেলে একটু জল টল পাবো? ওফ, গরমে একা জ্বলে যাচ্ছে। কি গো সারাদিন, হ্যাঁ বলছি একটু জল টল পাবো?
এই তো এক কাকা, এক গ্লাস জল দিয়া তো।
ও সারাদিন সব চোখ মুখ দেখা নেই। তা বাবু সব ভালো তো? আর বলো কেন, এই তোমাদের কেজি স্কুলে পড়াতে গিয়ে এবার গার ঘাম পাদে লেবে চলে যাচ্ছে, গার রক্ত শুকিয়ে যাচ্ছে, তোমাদের এই মানুষ মতো মানুষ করবে বলে, বুঝছো? তা একটু জলটা খেয়ে নেই। তা বলছি বাবা পড়াশোনা করছো? পড়ছো তো? তা তুমি কেজি স্কুলে পড়ছো তাই তো? কেজি স্কুলে পড়ছো তো? তুমি আমার মাথায় হ্যাঁ।